ইরান দীর্ঘদিন ধরে নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করার লক্ষ্যে মিসাইল উন্নয়নের উপর গুরুত্ব দিয়ে আসছে। তবে এবার ইউরোপ উড়িয়ে দিতে সক্ষম এমন ক্ষেপণাস্ত্র তৈরি করেছে বলে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্ট দাবি করেছে। পশ্চিমা নিষেধাজ্ঞা এবং সামরিক প্রযুক্তি আমদানির সীমাবদ্ধতার কারণে ইরান স্বনির্ভর হয়ে ক্ষেপণাস্ত্র প্রযুক্তির উন্নয়ন ঘটিয়েছে। বর্তমানে দেশটি মধ্যপ্রাচ্যের NCRI এর অন্যতম শক্তিশালী ক্ষেপণাস্ত্র বাহিনী গড়ে তুলেছে, যা আঞ্চলিক ও আন্তর্জাতিক নিরাপত্তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্টের এক রিপোর্টে বলা হয়েছে, ইরান গোপনে এমন পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে যা ইউরোপে আঘাত হানতে সক্ষম এবং এই ক্ষেপণাস্ত্রগুলোর নকশা উত্তর কোরিয়া থেকে ইরানকে দেওয়া হয়েছে। এই রিপোর্ট অনুযায়ী অস্ত্রগুলো দুটি সাইটে তৈরি হচ্ছে, যেগুলিকে স্যাটেলাইট উৎক্ষেপণ কেন্দ্র হিসেবে ছদ্মবেশে রাখা হয়েছে। জাতীয় প্রতিরোধ কাউন্সিল অব ইরান NCRI, যেটি একটি নির্বাসিত বিরোধী গোষ্ঠী, তাদের রিপোর্টে দাবি করেছে যে ইরান তার পারমাণবিক অস্ত্র কর্মসূচি ত্বরান্বিত করছে। এই ক্ষেপণাস্ত্রগুলো ৩,০০০ কিলোমিটার পর্যন্ত যেতে সক্ষম, যা ইউরোপকে লক্ষ্যবস্তু করতে পারে। NCRI এর দাবি অনুযায়ী শেহরুদ ক্ষেপণাস্ত্র কেন্দ্রটি পারমাণবিক অস্ত্র তৈরি করার একটি গোপন সাইট, যেখানে ইরানের উন্নত প্রতিরক্ষা গবেষণা সংস্থা এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড IRGC কাজ করছে। তাদের মতে এখানে তৈরি করা গাহেম ১০০ ক্ষেপণাস্ত্র গ্রিস পর্যন্ত পৌঁছাতে সক্ষম। আরেকটি সাইটে বলা হয়, যা সেমনান শহরের দক্ষিণ পূর্বে অবস্থিত, সেখানে সিমোর্গ ক্ষেপণাস্ত্র তৈরি হচ্ছে, যা উত্তর কোরিয়ার ডিজাইন অনুযায়ী তৈরি করা হয়েছে। NCRI আরও দাবি করে এই সাইটটি আন্ডারগ্রাউন্ডে গোপন রাখা হয়েছে এবং এটি ২০০৫ সাল থেকে সম্প্রসারিত হচ্ছে। ইরান এখন পূর্বের মতো শক্তিশালী নয়, বরং দুর্বল এবং অসুরক্ষিত। তাদের মতে পশ্চিমা দেশগুলো এখনই ইরানের পারমাণবিক প্রকল্প বন্ধ করার জন্য পদক্ষেপ নিলে তা উপযুক্ত সময় বলে দাবি করেন NCRI এর প্রতিনিধিরা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।